হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের মজাদার কলিজা ঠান্ডা করা শরবত রেসিপি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর বাসায় একদিনের জন্য হলেও এই রেসিপিটা তৈরি করে দেখবেন, এটা কলিজা ঠান্ডা করতে কতটা আপনাদেরকে সহায়তা করবে। তো চলুন তাহলে দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক এই শরবতটা কিভাবে তৈরি করবেন। তো এর জন্য প্রথমেই আমি আমাদের আম গাছটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা আমাদের ছোট্ট একটা আম গাছ, সেখান থেকেই আমি এই আমগুলোকে পেরে নিয়েছি। চেষ্টা করবেন এরকম তরতাজা কাঁচা আম নেওয়ার জন্য। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব বেশি আমের প্রয়োজন হয় না। এখানে আমি 4টা আম নিয়ে নিয়েছি। তো আমগুলোকে ছিলে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নেব। তো দেখুন, এখানে প্রথমেই আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। আর এই আমগুলোকে কুচি করে কেটে নিয়ে এখানে আমি 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ আম নিয়ে নিয়েছি। তো আমটা দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব পুদিনা পাতা। আর এখানে আমি হাফ কাপ পুদিনা পাতা দিয়েছি। আপনারা চাইলে ধনিয়া পাতাটাও এখানে অ্যাড করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে পুদিনা পাতাটা কিন্তু শরবতের জন্য খুবই স্ট্রং একটা ফ্লেভার নিয়ে আসে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। আমার মরিচটা একদমই ঝাল কম ছিল, তার জন্য আমি এখানে 3টা নিয়ে নিয়েছি। আপনারা একটা বা দুটো দিয়ে নেবেন। আর মরিচগুলোকে আমি একটু ভেঙে দিচ্ছি, কারণ এটা ব্লেন্ড করতে সুবিধা হবে, তার জন্য মরিচটা আমি এখানে ভেঙে দিয়ে দিলাম। আর এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচের মতো লবণ। আমি বিট লবণ আর সাদা লবণটা মিলিয়ে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু কমিয়ে দিতে হবে। তবে দুটো লবণ মিক্সড করে এখানে অ্যাড করলে কিন্তু টেস্টে খুব ভালো একটা রেজাল্ট পাবেন, না হলে কিন্তু ওরকম টেস্টে ব্যালেন্স আসবে না। এই ব্যালেন্সের জন্যই কিন্তু এখানে বিট লবণ আর সাদা লবণ দুটোই অ্যাড করেছি। আর এখানে আমি দিয়ে দিলাম ফুল একটা লেবুর রস। একটা লেবু থেকে যে রসটা বেরিয়েছে সেটা আমি সম্পূর্ণটা এখানে অ্যাড করে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে 1/3 কাপের চেয়ে একটু কম লেগেছে। আর এই মিষ্টিটা কিন্তু আপনাদের আমটা কতটুকু টক বা মিষ্টি সেটার উপর নির্ভর করবে, তো আপনারা সেটা বুঝেই কিন্তু মিষ্টিটা অ্যাড করবেন। তো আমি যতটুকু অ্যাড করেছি ততটুকু আপনাদেরকে বলে দিচ্ছি। তো এরপরে কিন্তু এখানে আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে এখানে অল্প একটু পানি দিয়ে তারপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আমি আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই পানিটা কম দিয়ে তারপর ব্লেন্ড করতে হবে, না হলে কিন্তু দানাদার ভাব থেকে যাবে, আমটা কুচি কুচি ভাব থেকে যাবে। তো দেখুন, এরপরে এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম, ফ্রিজের ঠান্ডা পানিটা। তো এরপর কিন্তু আমি শরবতটা ঢেলে নেব। তো তার জন্য এখানে আমি গ্লাসে 4-5 টুকরো বরফের কুচি দিয়ে নিলাম। তো এরপর কিন্তু আমি শরবতটা ঢেলে দিচ্ছি।
আর আমি কিন্তু শরবতটা এখানে ছেঁকে নেইনি, কারণ হচ্ছে এটা ছেঁকে নিলে এর পুষ্টিগুণ আর টেস্ট অনেক অংশেই কমে যায়, ভুলেও এ কাজ করবেন না। তো এই পুরো শরবতটা তৈরি করতে কিন্তু আমার মেজারমেন্ট কাপের 4.5 কাপ পানি লেগেছে, আর বরফ কুচিগুলো কিন্তু আমি এক্সট্রা দিয়ে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন ফ্রিজের পানিটা এখানে অ্যাড করার জন্য। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমি যেভাবে তৈরি করেছি ঠিক এভাবেই বাসায় একদিনের জন্য হলেও ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।